Happy new year ball.
Happy new year সবাইকে।
Happy new ইয়ার সবাইকে।
নমস্কার সবাইকে, আমার চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। অনেক দিন পর আমি একটা লং ভ্লগ আপলোড করব। যাই হোক, আজকে তো 1 January, happy new year to all of you. এখন আমরা সব পরিবারই রেডি হয়ে বেরিয়েছি, যাব কর্ণগড় মা মহামায়ার মন্দির। প্রতি বছরই এই দিনে আমরা যাই মা মহামায়ার মন্দিরে পুজো দিতে। বছরের প্রথম দিন পুজো দিয়ে শুরু করাই ভালো। তার সাথে সাথে আজকে বাবুজির জন্মদিনও। এখন দুটো গাড়িতে করে আমরা বেরিয়ে পড়েছি, শালবনিতে দাঁড়িয়েছি কিছু ফুলের মালা নেব বলে। তো ওখানে মোটা যে রজনীগন্ধার ফুলের মালাগুলো হয় ওগুলো পেলাম না, তো ওই সরুগুলো আর কিছু গাঁদা ফুলের মালা নিয়েছিলাম। যাই হোক, যেটা পেয়েছি এখন সেটাই নিতে হবে। আচ্ছা, সব সময় আমরা যেটা চাইবো সেটা পাবো সেটা আশা করাও ভুল। যেটা পাই এবং যেটুকু পাই সেটুকুতে সন্তুষ্ট থাকাই ভালো, এটা আমার মনে হয় সবারই করা উচিত। যাই হোক, ডল গাড়িতে উঠে গান করছিল, তো আমি বললাম ওকে গান করিস না, আমার কপিরাইট চলে আসবে। ওর গানের গলা ভীষণ সুন্দর। আমি কোনো একদিন শর্ট ভিডিওতে তোমাদের সাথে ডলের গান শেয়ার করব। ও যদিও বা গান শেখে না, ডান্সটাই শেখে, কিন্তু ওর গানের গলা ভীষণই ভালো। আমরা প্রায় মন্দিরের কাছাকাছি এসেও গেছি আর মন্দিরে পৌঁছেও গেছি। প্রথমে গাড়ি থেকে নেমেই দেখছি প্রচুর লোকজনের সমাগম, প্রচুর বাইক, গাড়ি। যাই হোক, আজকে 1 জানুয়ারি, সব মানুষজনই আসে এখানে প্রায় পুজো দিতে। আমরা এখন একটা মিষ্টির দোকানে এসেছি, ওখান থেকে মিষ্টি আর যা কিছু নেওয়ার আছে পুজোর সামগ্রী সমস্ত কিছু নিয়ে মন্দিরের ভিতরে প্রবেশ করেছি। ওখানে এত প্রচণ্ড লাইন, কোনো মানুষকে ঠেলে সরানো যাচ্ছে না, রীতিমতো ঝগড়া শুরু হয়ে যাচ্ছে, কেন আগে যাবে এরকম ধরনের। সত্যিই বা তাই, যারা আগে এসছে তারা আগে পুজো দেবে। যাই হোক, আমরা একদম সামনে থেকে খুব ভালোভাবে পুজো দিয়েছিলাম। একদম ওখানে মায়ের ভিডিও করা বা ছবি তোলা নিষিদ্ধ ছিল, তাও আমি করেছিলাম।
গাইস, এখন আমাদের পুজো দেওয়া কমপ্লিট, আমরা তাই সেলফি তুলছি। ইয়েস, আমার ভ্লগ হচ্ছে, ভ্লগে একটা সবাই হাই করে দাও। Happy new year.
আচ্ছা, পুজো দেওয়া তো কমপ্লিট। আমরা মন্দিরের অফিস থেকে কুপন কেটেছিলাম ওখানে প্রসাদ খাবার জন্য। তো ইতিমধ্যে খেতেও বসেছিলাম, যেহেতু বাড়ি থেকে কেউ খাওয়া দাওয়া করে আসে না। 1:30 বেজে গিয়েছিলো, প্রচণ্ড রকমের খিদেও পেয়ে গেছিলো। প্রথমে পোলাও, খিচুড়ি আর বিভিন্ন রকমের সবজি দিয়ে একটা তরকারি, পায়েস, চাটনি, সমস্ত খাবারগুলোরই ভীষণ সুন্দর স্বাদ ছিল। যাই হোক, তারপর আমরা একটু আইসক্রিম খেয়ে নিচ্ছিলাম। খাবার পর শুধু খাওয়া দাওয়াই চলছে, পুজো দেওয়ার পর থেকে শুধু এটা সেটা খাওয়াই চলছে। ওরা কর্নেটো আইসক্রিম খাচ্ছিলো আর আমরা চকোবার নিয়েছিলাম।
তো তারপর বাইরে বেরিয়ে এসে পেয়ারা মাখাটা নিয়েছিলাম, ভীষণ সুন্দর খেতে ছিল, কিন্তু এত প্রচণ্ড ঝাল দিয়েছিল। আচ্ছা, ওখানে কুপন থেকে প্রসাদ পার্সেল করেও দেওয়া হয়, তো দুটো কুপন ছিল, ওটা আমরা পার্সেল করে নিয়েছিলাম। তো চলো এরপর বাড়ি ফেরার পালা। অনেক ঘোরাঘুরি হলো, সারাদিনটা খুব ভালোভাবে কেটেছি, খুব ভালোভাবে পুজো দেওয়া হয়েছে। যাই হোক, বাড়িতে এসে সন্ধ্যাবেলায় মুড়ি মাখিয়েছিলাম, সবাই একসাথে খাচ্ছিলাম, দারুণ টেস্ট হয়েছিল মুড়িটা। আচ্ছা, তারপর সন্ধ্যাবেলায় বাবুজির জন্মদিন সেলিব্রেশন করার জন্য অনেকজন এসেছিল কেক নিয়ে, কেক কাটা হচ্ছিল। তারপর 8:30 9টা নাগাদ আমরা আবার বেরিয়েছিলাম, শালবনি গিয়েছিলাম আরও একটা কেক কিনবার জন্য। যেহেতু আজকে 1 জানুয়ারি, কেক পাওয়ার কথা নয়, ভাগ্যটা ভালো ছিল বলে কেক তো পেয়েছিলাম, কিন্তু এগলেস পাইনি, এগ দেওয়া কেকই নিতে হয়েছিল।
এটা জাপু খাওয়ালাম হ্যাপি নিউ ইয়ারের জন্য।
লজ্জা বলে একটা জিনিস রাখ, কিছু লজ্জা বলে একটু কিছু জিনিস রাখ।
আমি খাওয়ালাম, কিন্তু জাপু পয়সা দেবে।
হ্যাঁ, সেটা বল।
কেক নিয়ে চলে এসেছি এখন সেলিব্রেশনের সময়। হ্যাপি বার্থডে টু you বাবুজি, খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আজ তাহলে আসি, দেখা হচ্ছে পরের একটা ভ্লগে। বাই।